সমুদ্র মানেই আবেগ আর সমুদ্র মানেই ভালোবাসা। অল্প টাকা খরচ করে সমুদ্র থেকে ঘুরে আসা। ভ্রমণ প্রিয় বাঙালির কাছে উইকেন্ড ট্রিপ মানেই এই মুহূর্তের সবথেকে সেরা গন্তব্য মৌসুনি আইল্যান্ড। নামমাত্র খরচ, অথচ দুর্দান্ত একটা ঘোরা। তার সাথে প্যাকেজের মধ্যেই থাকছে চমৎকার খাওয়া দাওয়া। ক্যাম্পের সামনেই বিচে আসছে মাছ ধরা নৌকো। বাড়ির জন্য নিয়ে নিতে পারেন জ্যান্ত ইলিশ, তাও আবার জলের দরে। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন ছোটখাটো এই ক্যাম্পটিতে রয়েছে ফ্রি ওয়াইফাই আর পর্যাপ্ত পরিমাণে সিসি ক্যামেরা, যাতে করে আপনি সর্বদাই থাকতে পারবেন একটা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে। এমনিতেই এই ক্যাম্পের রেট বেশ কম, তার উপর আমাদের সদস্যদের জন্য সারা বছরই থাকছে একটা আকর্ষণীয় ছাড়। চলুন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে পরের ভিডিও বানাতে মোটিভেট করবে।
আজকে থার্টি ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। আমরা প্রায় সকলেই জানি যে এই মুহূর্তে বাঙালির সেরা ডেস্টিনেশন হচ্ছে উইকেন্ড ট্রিপের জন্য মৌসুনি আইল্যান্ড। আমি এখন সেই মৌসুনি আইল্যান্ডে আছি, সমুদ্রের পাশেই একবারে। কি বড় বড় ঢেউ দেখুন। এর আগে আমি যখন দু তিনবার এসেছিলাম তখন কিন্তু এত বড় বড় ঢেউ দেখিনি এবং সমুদ্রে কাউকে চান করতেও দেখিনি। এখন এখানকার জল বেশ পরিষ্কার দেখছি, অনেকেই চান করছেন। অনেকেই কিন্তু ভাবেন যে মৌসুনি আইল্যান্ড এলে চান করতে পারবেন না, কিন্তু সে ধারণা সম্পূর্ণ ভুল। আর বিশেষত আমি যে ক্যাম্পটায় এসছি সেই ক্যাম্পটা সামনে বিচ একদম দুর্দান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সম্পূর্ণটাই বালি। আপনাদের সব কিছু জানাবো যে কোথায় আছি, কি খাচ্ছি, কীরকম ফেসিলিটিস আছে এখানে, কত টাকা, কত কম টাকার মধ্যে আপনারা এখানে থাকতে পারবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের নাম বললে আরও কতটা কম পাবেন। সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত একটা ট্রিপ আপনারা এনজয় করতে পারবেন এই ক্যাম্পে এলে। সবটাই দেখাবো, চলুন শুরু করা যাক।
শনিবার সকাল সাতটা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। চব্বিশ ঘন্টায় কর্মব্যস্ততার চিরপরিচিত ছবি যেন ধরা দেয় ক্যামেরা অন করলেই। একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নিলাম নামখানা লোকাল, থরি লক্ষ্মীকান্তপুর লোকাল, কারণ হোয়ার is my train অ্যাপসে লক্ষ্মীকান্তপুর লোকাল লিখলেই আপনি এই ট্রেনটার হদিশ পাবেন। লক্ষ্মীকান্তপুর পৌঁছানোর পর এই ট্রেনটাই নামখানা লোকাল হয়ে যায়।
চলে আপেল আছে বলে, আপেল আছে বলে, চলে আপেল কেটে খেয়ে দেখে নিন, কেটে খেয়ে দেখে নিন।
যতবারই এই লাইনে গেছি ট্রেনে কিন্তু বেশ ভিড় পেয়েছি, আজও কিন্তু তার ব্যতিক্রম নয়।
এই শোনা, দু পাঁচ টাকা দিয়ে দাও সকালবেলা। দাও ভাই, ভাই দাও গো, না না, ভালোবেসে দেবে একদিন। দু পাঁচ টাকা দিয়ে বাবা।
নটা নাগাদ এসে পৌঁছই লক্ষ্মীকান্তপুর। এরপর থেকে সিঙ্গেল লাইন হওয়ায় শিয়ালদাগামী একটি ট্রেন এখান দিয়ে পাস হওয়ার পর এই ট্রেনটি নামখানার উদ্দেশ্যে রওনা হয়। প্রায় মিনিট পনেরো লক্ষ্মীকান্তপুর দাঁড়ানোর পর দশটা পঁয়ত্রিশ নাগাদ নামখানা এসে পৌঁছই। উইকেন্ড হওয়ায় মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। বলে দিই, যদি দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেয় তাহলে এই ওভারব্রিজ পেরিয়ে আপনাকে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে, আর যদি এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসে তাহলে তো সেখান থেকে বাইরে বেরোলেই টোটো স্ট্যান্ড।
এই নামখানা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে সামনেই টোটো স্ট্যান্ড। এখানে বলে দিই যে মৌসুনি আইল্যান্ড যাওয়ার জন্য তিন রকম ঘাটে যেতে পারেন। একটা হচ্ছে পাতিবুনিয়া ঘাট, একটা বাগডাঙ্গা ঘাট অথবা হুজুতি ঘাট। এই তিনটে যদি আপনারা শেয়ারে যান তাহলে পার হেড পড়বে ষাট থেকে সত্তর টাকা মতো, আর যদি রিজার্ভ করে যান তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা মতো। আমি একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, তিনশো টাকা নিচ্ছে।
আজকের আবহাওয়া বেশ মনোরম থাকায় নামখানা স্টেশন থেকে পাতিবুনিয়া ঘাট পর্যন্ত জার্নিটা ছিল অসাধারণ। বিশেষ করে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের পারিপার্শ্বিক সৌন্দর্য ছিল অবর্ণনীয়। প্রায় এক ঘন্টা টোটো জার্নির পর এসে পৌঁছলাম পাতিবুনিয়া ফেরিঘাট।
এই টোটো থেকে নেমে পড়লাম। এই পাতিবুনিয়া ঘাট সামনেই পাতিবুনিয়া ঘাট। এই পাতিবুনিয়া ঘাটের আগেই পরপর পরপর অনেক পার্কিং আছে। যেমন ধরুন এই একটা পার্কিং, এই যে মোস্তাফিজুর পার্কিং লেখা আছে, এরকম পরপর পরপর অনেক পার্কিং জোন আছে, যেখানে প্রাইভেট কার নিয়ে আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন চব্বিশ ঘন্টার জন্য দেড়শো টাকা করে। এ দেখুন আর একটা জিনিস, এর ঠিক উল্টো দিকেই এখানে প্রচুর চিংড়ি মাছ, মানে শুটকি যে চিংড়ি সেটা কিন্তু হচ্ছে দেখুন প্রচুর, আস্তে আস্তে প্রচুর দেখছিলাম। এবং এখানে দেখুন এগুলো চালা হচ্ছে।
এইসব মাছ আজকেই ধরে রোদে দেওয়া। খুব ভালো করে চেলে নিয়ে ফ্রেশ মাছগুলো তরকারি করে খাওয়া হয় এবং ছাঁট মালগুলো হাঁস, মুরগি এবং মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয়। এই হলো পাতিবুনিয়া ঘাট এবং এই হলো চিনাই নদী।
আমরা যখন পাতিবুনিয়া খেয়াঘাটে এসে পৌঁছলাম তখন এখানকার নৌকোটা জাস্ট ওই পারে চলে গিয়েছিল। ওই পারে মানে মৌসুনি যে খেয়াঘাট, সেখান থেকে আবার এই নৌকোটা চলে এলো। এই নৌকো করে আমরা ওপারে যাব।
এই চিনাই নদী পার হতে জনপ্রতি পাঁচ টাকা করে লাগে, কিন্তু সেক্ষেত্রে পঁয়তাল্লিশ মিনিট অন্তর একটি করে নৌকো আছে। আর সেই সময় ব্যতীত অন্য যে কোনো সময় যদি নদী পেরোতে চান তাহলে কিন্তু ভাড়া নেওয়া হয় জনপ্রতি দশ টাকা। নদীতে চোখে পড়ল ভাসমান প্রচুর ড্রাম এবং ব্যারেল, যা মাছ ধরার জালের সঙ্গে সংযুক্ত করা রয়েছে। মিনিট পাঁচেকের মধ্যেই চিনাই নদী পার হয়ে চলে এলাম মৌসুনি খেয়াঘাট। খেয়াঘাট ছেড়ে একটু এগিয়ে এলেই মিলবে টোটো স্ট্যান্ড। এখানকার টোটোকে বলতে হবে আপনার বুক করা ক্যাম্পের নাম, তাহলেই ওরা আপনাকে ক্যাম্পের একেবারে সামনেই পৌঁছে দেবে। টোটো ভাড়া জনপ্রতি মোটামুটি পঁচিশ টাকা করে পড়বে। তবে ক্যাম্পের অবস্থান যদি মেন রাস্তা থেকে একটু ভেতরে হয় সেক্ষেত্রে টোটো ভাড়ার সামান্য তারতম্য হতে পারে।
এই হলো শুকতারা ক্যাম্প।
এই দেখুন, এই হলো শুকতারা ক্যাম্প। আর সব থেকে বড় কথা, এই ক্যাম্পের উল্টো দিকেই একদম বিস্তীর্ণ জলরাশি, ব্যাপক ব্যাপক হাওয়া, ঢুকতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না এখানটা বসি। এই বসার জায়গা করা আছে, এই একটু বসলাম, একটু পরে ঢুকবো। ও thank you. আমি ফোন করে দিয়েছিলাম ওখান থেকে, যার জন্য একদম welcome drink ready ছিল। এখানে এসে বসতে না বসতেই চলে এলো।
ডাবের জল খেয়ে ভিতরে ঢুকতে ঢুকতেই আঁচ করতে পারলাম ক্যাম্পটি ছোটোর ওপর বেশ সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
শুকতারা ক্যাম্পের ভিতরে ঢুকে গেছি, বেশ সাজানো গোছানো, সবটাই দেখাবো আপনাদের। দারুণ লাগছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। আর এরকম ওয়েদার ব্যাপক। আগে রুমে যাই, দেখি রুমটা কীরকম। একটা এসি রুম আমি বুক করেছি, এই হচ্ছে রুম। সিদ্ধেশ্বর দেখিয়ে দিচ্ছে রুমটা। ওয়াও, আয়না আছে একটা, এখানে একটা উইন্ডো আছে, এই টেবিল, টেবিলের উপর একটা এয়ার কুলার রাখা আছে, জল দেওয়া আছে, এখানে প্লাগ পয়েন্ট আছে, আচ্ছা ফ্যান আছে, খাট তো আছে, খাটের উপর একটা সুন্দর ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, একটা ওয়াল প্রিন্ট করা আছে, এসি তো রুম নিয়েছি, এসি আছে, ফল সিলিং করা আছে। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। এই বেসিন, কল, বালতি সব কিছুই আছে। এই কোমোড, হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে এই হ্যাঙ্গার, শাওয়ার, মানে বেসিক যা যা থাকার দরকার সব কিছুই আছে।
রুমে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি, ট্রেনে আস্তে আস্তে যা খেয়েছি তাতে কিন্তু আবার খিদে পেয়ে গেছে। জাস্ট রুম থেকে বেরিয়েছি, বেরিয়েই দেখছি লাঞ্চ রেডি। আর লাঞ্চ দুর্দান্ত দুর্দান্ত, মানে এত কমে প্যাকেজের মধ্যে এই এত সুন্দর সুন্দর খাবার লাঞ্চে দেওয়া হয়েছে। ভাত, আলু ভাজা, স্যালাড তো আছেই, ডাল, পটল আলুর তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছের ঝাল, চাটনি মানে টমেটো চাটনি, পাঁপড় ভাজা, দই, আবার মিষ্টি, মানে এত কিছু আইটেম সব কিন্তু প্যাকেজের মধ্যেই। Not only that, যদি মনে করেন যে পমফ্রেট মাছ কেউ খাবেন না, সেক্ষেত্রে কিন্তু কাতলা মাছও খেতে পারেন। এরা এদের বললে এরা কাতলা মাছের অ্যারেঞ্জ করে দেবে। এছাড়াও কেউ যদি চিকেন খেতে চায় চিকেন খেতে পারেন। আর সব থেকে বড় ব্যাপার হলো এই বর্ষাকালে ইলিশ মাছ প্রচুর এখানে আমদানি হয়, যদি এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় মোটামুটি, তাহলে কিন্তু এদেরকে বললে এরা কিন্তু ইলিশ মাছ পর্যন্ত খাওয়া। এটা কিন্তু চারটিখানি কথা নয়, কোনো জায়গায় দেখিনি যেটা এখানে পাচ্ছি। যাই হোক, আপাতত সুন্দর করে পরিবেশন করা হয়েছে এত কিছু আইটেম, দেখি খেয়ে কীরকম স্বাদগুলো। প্রথমে একটু আলু ভাজা দিয়ে ডাল দিয়ে মেখে নিচ্ছি, দেখি কীরকম।
বলে দিই, এই ভিডিওতে আমায় যা যা খাবার পরিবেশন করা হয়েছে সব কিন্তু প্যাকেজের মধ্যেই।
হুম, দারুণ।
সুতরাং যে যখনই এই ক্যাম্পে আসবেন প্রত্যেককে ঠিক এত রকমই খাবার পরিবেশন করা হবে।
চিংড়ি মাছের মালাইকারিটা দেখুন, গ্রেভিটা দেখছেন, পুরো একদম লোভনীয়। আর এই হলো পমফ্রেট, বাহ দুর্দান্ত একটা সাইজ, দেখুন বেশ বড় সাইজের একটা পমফ্রেট।
ফাটাফাটি ফাটাফাটি পমফ্রেট মাছটা। আর শুধু মাছ কেন বলবো, মানে জানি না যিনি রান্না করেছেন এখানকার কে কুক আমি জানি না, অবশ্যই পরিচয় করব। ব্যাপক অসাধারণ হয়েছে, অসাধারণ।
সারা মৌসুনি আইল্যান্ডের মধ্যে একমাত্র এই শুকতারা ক্যাম্পেই লাঞ্চের সাথে মিষ্টি দই পরিবেশন করা হয়। পরিপাটি একটা লাঞ্চের পর খানিকটা রেস্ট নিয়েই বেরিয়ে পড়লাম।
লাঞ্চ করে খানিকটা রেস্ট নিয়ে একটু বেরোলাম। আপনাদের একটু দেখিয়ে দিই এই শুকতারা ক্যাম্পটা। এ দেখুন, এই যে জায়গাটা দেখছেন, এখানে দুপুরে লাঞ্চ করলাম। এইখানে মেনলি যারা গেস্ট আসবেন তারা সবাই মিলে বসে আড্ডা মারতে পারেন, দারুণ একটা জায়গা, একদম খড়ের ছাউনি। আর এছাড়াও বলে দিই, এখানে যে রুমটা আমি আছি সেটা তো এসি রুম, দেখালাম ওই এসি রুমটা। ওই এসি রুমের ভাড়া হচ্ছে থাকা খাওয়া সমেত জনপ্রতি চোদ্দোশো টাকা। আর আমার চ্যানেলের নাম বললে একশো টাকা পার হেড ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা। এছাড়াও আছে নন এসি দুখানা রুম, এই একটা রুম, এই একটা রুম, এই দুটো নন এসি। এইগুলোর ভাড়া হচ্ছে থাকা খাওয়া সমেত জনপ্রতি বারোশো টাকা। আর আমার চ্যানেলের নাম বললে একশো টাকা এরা ডিসকাউন্ট দিচ্ছে, যার জন্য এটা এগারোশো টাকা পড়ছে। এরকম নন এসি রুম এখানে আছে দুটো এবং এসি রুম আছে পাঁচটা, টোটাল সাতখানা রুম এখানে আছে। কিন্তু ক্যাটাগরি সেম, প্রত্যেকটা রুম একই, যেরকম আমি দেখালাম আমি যে রুমটা আছি। আর সব থেকে বড় কথা হলো এই শুকতারা ক্যাম্পের যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এখানকার সিকিউরিটি। প্রচুর সিসি ক্যামেরা আছে, যার জন্য এখানে যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন কোনো প্রবলেম নেই, ফুল সিকিউরিটি আছে। আর এনার যে মালিক আমি পরিচয় করিয়ে দেবো, দেবাশিস। দেবাশিস হচ্ছে এখানকার স্থানীয় অধিবাসী, যার ফলে এখানকার নারী নক্ষত্র সব জানে, যার ফলে একটা এক্সট্রা সিকিউরিটি এর থেকে আশা করাই যায়। আর একটা ব্যাপার, এটা হচ্ছে ফ্রি ওয়াইফাই জোন, টোটালি এখানে কিন্তু ফ্রি ওয়াইফাই আপনি ইউজ করতে পারবেন, যার ফলে এই ক্যাম্পটা সব দিক দিয়ে সুবিধাজনক। আর একটা ব্যাপার হচ্ছে সি বিচ একদম জাস্ট দেখুন, এই যে এখানে প্রচুর ডোম টেন্ট আছে, এই দেখুন এখানে ডোম টেন্ট আছে, এই ডোম টেন্ট যেখান দিয়ে ঢুকলাম আর কি, জাস্ট এইখান দিয়ে এই দুটো তিনটে সিঁড়ি দেখুন, এই দুটো তিনটে সিঁড়ি পা দিলেই একদম সামনেই সমুদ্র। দেখুন এই হচ্ছে সমুদ্র, দেখুন বিস্তীর্ণ জলরাশি, যেটা আপনাদের বলছিলাম। এই বিচে কিন্তু বালি ভর্তি, যেটা ওই দিকে গেলে, যেটা ওই দিকটা গেলে কিন্তু প্রচুর কাদার বিচ।
ছোট্টর ওপর এই শুকতারা ক্যাম্পটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই বোঝা যায় মেনটেনেন্সও বেশ ভালো। সাতটি রুম ছাড়াও টেন্টও রয়েছে প্রচুর, ফলে কোনো গ্রুপ এলেও অনায়াসেই এখানে থাকা যায়। দোলনা থেকে শুরু করে সুন্দর সুন্দর বসার জায়গা, ক্যাম্প ফায়ারিং স্পেস সবকিছুই ক্যাম্পে বর্তমান।
সামনে এত জল দেখে নিজেকে কি আর ঠিক রাখা যায় বলুন? চলে এলাম তাই একবারে বিচে। সামনে দেখছি এই জলের ঢেউয়ে প্রচুর ছেলে সব নাচানাচি করছে, দেখুন দেখুন এ দেখুন।
সব জলকেলি করতে ব্যস্ত।
বিচে আসতেই মুহূর্তের মধ্যে মনটা খুশিতে ভরে উঠল।
তুই কর কর কর, তুই কর কর, তাড়াতাড়ি কর। দেখুন খালি এদেরকে বলেছি কি পারিস, এদেরকে বলেছি কি পারিস, ওরা যে যার অ্যাক্টিভিটি করে দেখাচ্ছে। তোর নাম কি? আচ্ছা, তোর নাম কি? আর তোর নাম? তোর নাম?
বিচ ধরে একটু এগোতেই চোখে পড়ল মৎস্যজীবীদের জাল তৈরি করার দৃশ্য। মাইলের পর মাইল জায়গা জুড়ে চলছে জাল তৈরির কাজ। এই সমস্ত জাল নিয়েই ওনারা চলে যান গভীর সমুদ্রে।
দাদা, এটা কি হচ্ছে? জাল সেলাই? এই জাল কি ছিঁড়ে গেছে না নতুন বানানো হচ্ছে? নতুন বানাচ্ছেন, আচ্ছা আচ্ছা। কেন তখন বলছিলাম যে শুকতারা ক্যাম্পের সামনে বিচটাতে আনন্দ করা যাবে, বিচটা এনজয় করা যাবে, কিন্তু ওই চত্বর বাদ দিয়ে ওই দিকটা চলে গেলে এনজয় করা যাবে না। তার কারণটা হচ্ছে দেখুন, অলরেডি আমি কিন্তু শুকতারা বিচের সামনে থেকে হাঁটতে হাঁটতে এই দিকটা চলে এসেছি। এখানে দেখুন অলরেডি জল পাড়ে লাগছে। এই দেখুন বিচ বলে এখানে কিছু নেই, দেখুন এখানটা কিন্তু বিচ বলে কিছু নেই, অলরেডি জল কিন্তু চলে এসছে এবং জল পাড়ে এসে ধাক্কা মারছে। দেখুন পুরোটাই, জানি না কতটা দেখতে পাচ্ছেন, দেখুন জলটা পুরো পাড়ে ধাক্কা মারছে, যার ফলে ওখানে বিচ নেই। কিন্তু দেখুন আমি যেদিক দিয়ে হেঁটে এলাম, মানে শুকতারা ক্যাম্পের ওই দিকটা, এই দেখুন পুরো কিন্তু বিচ। ওই একটা নৌকো মাছ ধরে ফিরছে মনে হচ্ছে, দেখি একবার পাড়ের দিকে আসছে, নিশ্চয়ই মাছ নিয়ে আসছে, দেখি মোটামুটি পাড়ের কাছেই চলে এসছে নৌকোটা। এই দেখুন এই নৌকোটা।
ঢেউয়ের প্রকোপ বেশি হলে এখানে নৌকো পাড়ে ফেরানো হয় না, সেক্ষেত্রে মাছ ভর্তি নৌকো চলে যায় অনতি দূরেই অবস্থিত মৎস্য ভেড়ির কাছে। কিন্তু এখন যেহেতু ঢেউ কম, তাই এখানেই নামানো হলো মাছ।
এই দেখুন চিনাই নদীতে আস্তে আস্তে দেখছিলাম যে ড্রামগুলো, বলছিলাম যে জালের সঙ্গে লাগিয়ে জলে ছেড়ে রাখা হয়েছে, এই যে ড্রাম। এগুলো কি মাছ দাদা?
ইলিশ আছে তো।
কই?
এগুলো কি? এগুলো কি?
ও ইলিশ আছে।
এগুলো কি? এগুলো ইলিশ তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ছোট, খুব ছোট ছোট সাইজ।
এই তো ইলিশ ভোলা।
এই ইলিশ কত দাম?
এগুলো সাড়ে তিনশো টাকা।
এই মাছ এখান থেকে কেনা আর আড়তে যাবার পর ওখান থেকে কেনার মধ্যে দামের কিন্তু অনেক ফারাক হয়। তাই মাছ কিনতে হলে নৌকো পাড়ে আসার পরেই ওনাদের থেকে কিনে নিন। ঠিক সন্ধ্যের মুখে ক্যাম্পে ফিরে আমি তো হতবাক। সারা ক্যাম্প সেজে উঠেছে নানান রকম মায়াবী আলোয়। কটেজ থেকে টেন্ট সর্বত্রই যেন রকমারি আলোয় নিমজ্জিত। তার মধ্যেই শুরু হয়ে গেছে ক্যাম্প ফায়ারিং। গরম গরম ভেজ পকোড়া, মুড়ি আর চা দিয়ে সেরে নিলাম ইভিনিং স্ন্যাক্স। মৌসুনি দ্বীপে এসেছি আর চিকেন বারবিকিউ হবে না, এটা বোধহয় কল্পনাও করা যায় না। যথারীতি জমে গেল বারবিকিউয়ের আসর।
বলে রাখি, এখানে বারবিকিউ করতে হলে ক্যাম্পে চেক ইন করেই এনাদের জানিয়ে দিতে হয়।
এত জায়গায় চিকেন বারবিকিউ খেয়েছি, প্রায় প্রত্যেকটা জায়গায়, রিসর্ট বলুন বা বিভিন্ন বিচে বলুন, বিচের ধারে, কিন্তু কোথাও বারবিকিউ কিন্তু চিকেন বারবিকিউ আমার ভালো লাগেনি, সেটা আমি ডাইরেক্ট বলেছি। তার কারণ হচ্ছে বিভিন্ন রকমভাবে মানে শক্ত, কোথাও পুড়িয়ে ফেলে। কিন্তু আপাতত প্রথম যা দিয়েছে সেটাকে দেখে মনে হচ্ছে ভালোই হবে, কারণ দেখুন পুরো খসে পড়ে যাচ্ছে, দেখুন একদম সফট। এই চিকেন বারবিকিউ এখানে চারশো পঞ্চাশ টাকা করে কিলো নেবে, এরাই সমস্ত কিছু সার্ভিস করে দেবে এবং একদম প্রিপেয়ার করে আপনার সামনে হাজির করে দেবে। আর এছাড়াও আপনারা যদি মনে করেন যে মাছ ভাজা যদি খেতে চান, মাছ ভাজাও করে দেবে, বিভিন্ন রকম মাছ ভাজা আছে। এবং কাঁকড়া যদি কেউ খেতে চান, সেরকম বিভিন্ন রকম ডিশ এরা করে দেবে, তার জন্য এক্সট্রা চার্জ আপনাদের দিতে হবে। হুম, বেশ ভালো।
এরপর চলল নাচ গানের আসর। এখানে রাত দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত মাইক বাজানোর অনুমতি থাকে।
এতক্ষণ ধরে প্রচুর নাচা গানা হলো, দারুণ এনজয় করলাম, দারুণ। মানে এখানে সব রকম ব্যবস্থা আছে, কিন্তু কোনো ঘাটতি নেই, যা চাইবেন সব কিছু এখানে আছে। যাই হোক, ডিনারে বসে গেছি। এখানে ডিনারে অ্যাকচুয়ালি ভাত বা রুটি দেওয়া হয়, ভাত বা রুটি, ডাল, আলু ভাজা, তার সঙ্গে থাকে চিকেন। কিন্তু এখানে যদি চিকেন না নিয়ে আপনি যদি একশো টাকা দেন তাহলে কিন্তু মাটন খেতে পারবেন। যারা মাটন খাবেন মনে করবেন তারা চিকেন না খেয়ে একশো টাকা এক্সট্রা চার্জ এরা করবে, সেটা দিলে মাটন পাওয়া যাবে। তার জন্য আজকে আমি নিয়ে নিয়েছি রুটি, মাটন, আলু ভাজা আছে আর ডাল আছে।
রান্নাবান্না বেশ ভালো, তাই দারুণ আয়েশ করে রুটি মাংস সাঁটিয়ে রাত এগারোটা নাগাদ নিদ্রামগ্ন হলাম।
Good morning from Mousuni island. একবার চোখ বুজে চিন্তা করুন, ধরুন আপনি রাত্রেবেলা ঘুমিয়েছেন, ঘুম থেকে উঠে দেখছেন যে সমুদ্রের ঢেউ আপনার ঠিক পাশে এসেই আছড়ে পড়ছে, কীরকম লাগবে খালি বলুন একবার। ঠিক সেই জিনিসটাই ঘটবে এই মৌসুনি আইল্যান্ডে। রাত্রে শোবেন, জাস্ট খালি যদি টেন্টে থাকেন পর্দা সরাবেন, সরালেই সামনে দেখতে পারবেন বিস্তীর্ণ জলরাশি।
পরিবার নিয়ে হোক বা বন্ধু বান্ধব, দুদিন ছুটি কাটানোর জন্য এই শুকতারা ক্যাম্পের জুড়ি মেলা ভার। বিশেষ করে কাপলদের একান্তে ছুটি কাটানোর জন্য এই ক্যাম্পটি সব দিক থেকে বেশ নিরাপদ।
কালকে যেমন আপনাদের রুমের রেটগুলো বলেছিলাম, এসি হলে এখানে থাকা খাওয়া নিয়ে চোদ্দোশো টাকা এবং নন এসি হলে বারোশো টাকা। সেটা যদি আপনি ঘুরতে যাবো চ্যানেলের নাম বলেন তাহলে জনপ্রতি একশো টাকা করে ছাড় পাবেন। তার মানে এসি হলে তেরোশো এবং নন এসি হলে এগারোশো। ঠিক তেমনি আপনারা যদি এরকম টেন্টে থাকেন তাহলে আপনাদের থাকা খাওয়া মিলিয়ে পড়বে পার হেড হাজার টাকা। সেখানেও যদি ঘুরতে যাবো চ্যানেলের নাম বলেন তাহলেও পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
ঘুরতে ঘুরতে আরও একবার চলে এলাম বিচে। অনেকেই বলে থাকেন মৌসুনি আইল্যান্ডে নাকি ঢেউ নেই, কিন্তু আমার তো তা কোনো অংশেই মনে হলো না, বরং যা ঢেউ সমুদ্র স্নানের জন্য যথেষ্টই।
বেশ কিছু জনকে স্নান করতেও দেখলাম। বিচের ওই দিকটায় কাদা থাকলেও এই দিকে কিন্তু সম্পূর্ণটাই বালি, তাই স্নান করতেও বেশ মজা।
এই মৌসুনি আইল্যান্ডে আমি জানতাম না বর্ষাকালে কিন্তু প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। এইখানে ধরুন আমাদের ওখানে যেটা হাজার টাকা কিলো এই আটশো সাইজের মতো ইলিশ, সেইটা এখানে কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা, মানে প্রায় হাফ দাম। যাই হোক, সকালবেলা সমুদ্রের ধারে বেড়াচ্ছি, ভীষণ ভালো লাগছে। একটা গান মনে পড়ছে, আমি সাগরের বেলা, তুমি দুরন্ত ঢেউ, বারে বারে তবু আঘাত করিয়া যাও, ধরা দেবে বলে আশা করে রই, তবু ধরা নাহি দাও, বারে বারে তবু আঘাত করিয়া যাও।
জলরাশির দিকে তাকালেই চোখে পড়বে জম্বু আইল্যান্ড, আর তার কিছুটা দূরেই গঙ্গাসাগর। শীতকালে আপনি চাইলে নৌকো করে এসব জায়গা থেকে ঘুরেও আসতে পারেন। সেক্ষেত্রে নৌকো ভাড়া পড়বে জনপ্রতি কম বেশি তিনশো টাকার মতো।
সকালে উঠে বিচে ঘুরে মনটা একেবারে ফুরফুরে হয়ে গেল, কিন্তু মনটা আবার খারাপও লাগছে এই কারণে যে আজকেই চেক আউট করে বেরিয়ে যাওয়া এখান থেকে, কারণ এখানকার ওয়ান নাইট টু ডেজের প্যাকেজ। কালকে এখানে আসার পর লাঞ্চ করেছি, তারপর ইভিনিং স্ন্যাক্স, ডিনার, সকালবেলা বেড টি উইথ বিস্কিট, তারপর এই ব্রেকফাস্ট, এই সব মিলিয়ে একটা প্যাকেজ। যদি কেউ মনে রাখেন যে আজকে দুপুরবেলা কেউ বেরোবেন লাঞ্চ করার পর, তাহলে কিন্তু লাঞ্চের জন্য তিনশো টাকা আপনাকে এক্সট্রা পে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে রুম থেকে চেক আউট করে যেতে হবে এগারোটার সময়, এবং তারপর থেকে আপনার সমস্ত লাগেজ অন্য একটি রুমে রেখে দেওয়া হবে। আপনি ঘুরে গাড়ি এসে এখানে লাঞ্চ করে তারপর বেরোতে পারেন। আর এখানকার চেক ইন টাইম হচ্ছে এগারোটা, আর চেক আউট টাইম হচ্ছে দশটায়। তা দশটা বেজে গেছে, তবুও আছি। এইটা এখানে বলেই সম্ভব, কারণ এখানকার চেক আউট মোটামুটি দশটার জায়গায় এগারোটা করলেও হয়। এবার বলে দিই ব্রেকফাস্টটা। ব্রেকফাস্টে এরা আমাকে দিয়েছে লুচি, আলুর দম এবং ডিম সিদ্ধ। তার সঙ্গে আপনারা যদি কেউ মনে করেন যে লুচি খাবেন না, সেক্ষেত্রে আপনারা মুড়িও নিতে পারেন। এই যে মুড়িও নিয়ে নিয়েছি। আর যদি কেউ মনে করেন যে মুড়ি খাবেন না বা লুচি খাবেন না, সেক্ষেত্রে এরা ডিম টোস্টের অ্যারেঞ্জমেন্টও করে দেয়, সেক্ষেত্রে আগে একটু বলে দিতে হবে।
নমস্কার, আমি শুকতারা ক্যাম্পের ওনার বলছি, দেবাশিস পাত্র। এতক্ষণ দাদা ভিডিও দেখলেন, সব বুঝতে পারলেন। এবার হচ্ছে আমাদের এসি রুম চোদ্দোশো টাকা, নন এসি বারোশো টাকা, টেন্ট হাজার টাকা। আর দাদার ভিডিও থেকে যদি আসেন, দেখে আসেন, অলরেডি আপনাদের জন্য স্পেশাল অফার একশো টাকা করে পার হেড ছাড়। আপনারা শুধু ফ্যামিলি, বন্ধু বান্ধব, কাপেল নিয়ে চলে আসুন, সব ব্যবস্থা সুব্যবস্থা সব ব্যবস্থা করবো, আমার যথাযথ সাধ্য মতো আমি ব্যবস্থা করবো আপনাদের।
দুদিনের দুর্দান্ত একটা ছুটি কাটিয়ে বেলা দশটা নাগাদ রওনা হলাম কলকাতার উদ্দেশ্যে।